এ আলু দেশে আর কিছু পাসনি? দেখ কি মুচমুচে হয়েছে, আলু দিয়ে চিপস বানাইছি। বাজারে গেলি দেখি বিটারা এমন চেঁচান চেঁচাচ্ছে, 6 কেজি 100 টাকা, 5 কেজি 100 টাকা, 5 কেজি 90 টাকা, 7 কেজি 100 টাকা। বিটাগের একদম জান পরান বাইর হয়ে যাচ্ছে চেঁচাতি চেঁচাতি। তা আমিও 100 টাকার আলু কিনে নিয়ে আইছি, আইনে ওনি ছিলে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ দিছি। এইদিকে সাবুদানা দিলাম 1/4 কাপ ব্লেন্ডার মেশিনের মধ্যে দিয়ে ভালো মতন গুঁড়ো হইরে এক গাদা পানি ঢেলে দিলাম ওর মধ্যে। পানি ঢেলে দিছি ওইটা যাতে বীজ দি লাগুক। তারপরে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চা চামচ শুকনো জালের গুঁড়ো। সব কিছু দিয়ে পানি দিয়ে ওরে ঘুইটে ঘাইটে খানিক সময় ভিজাই থুয়ে দেবো, মানে ভিজাই ওরে রেস্ট নিতে দেবো, একটু পানি বেশি এনে দেবো যাতে ওইটা ভালো মতন ভেজে। ভিজে যে সময় থকথকে হয়ে যাবে সেই সময় ওইটা দিয়ে কাজ করবো। এদিক সে আলু সিদ্ধ হয়ে গেছে, আমি সেই কুচনি মেশিনটা নিয়ে আইছি, যেটা দিয়ে আম কুচোই আম মাহাই খাই না, ওইটা নিয়ে আইছি। নিয়ে এসে আলুটারে ওই দিয়ে কুচোচ্ছি। কবানে বাবারে বিটি আবার সিদ্ধ এরে নিয়ে সেই আলু আবার ঘষে ঘষে কুড়াচ্ছে, আবার কি পাগলামি শুরু করে দিছে। আরে না, ওইরম কুচালি না, ওর মধ্যে কোনো গুটলে গুটলে দানা থাকে না, ওই জন্যই ভালো সুন্দর হয়। এই জন্যই আমি ওইটার মধ্যে দিয়ে ভালো মতন ওই সিদ্ধ আলু কুচোই কুচোই নিয়ে এক পাশে দিয়ে দিছি, দিয়ে চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইয়ের মধ্যে এসে ঘপ্পাত করে 2 মগ পানি ঢেলে দিয়ে সেই যে সাবুদানাটা ভিজাই থুইলাম না, ওই ভিজাই না সাবুদানাটারে ঢেলে দিলাম ওই কড়াইয়ের মধ্যে দিয়ে, পানির মধ্যে দিয়ে ভালো মতন নাড়াচ্ছি। এরা কিন্তু নাড়ায়নি, কোনো সময় থামাইনে যাবে না, থামালে কিন্তু জমাট বাইন্ধে যাবে না। আবার ডং করে কবানে যে এরে গুঁড়ো আরার দরকার কি ছিল, এমনি সিদ্ধ দিলেই তো হয়ে যায়। আরে গুঁড়ো এরে নিলি না অল্প তাপে হয়ে যায়, আর এমনি দিলি তো জ্বালাতে জ্বালাতে জান বাইর হয়ে যাবে না। তা সেই অল্প তাপে হয়ে গেছে, অল্প একটু জ্বালাইছি, দেখো থকথকে হয়ে গেছে। তার মধ্যে সেই যে কুচোই থুইলাম যে আলু, সিদ্ধ আলু, সেইটা দিয়ে দিছি। দিয়ে ওর মধ্যে কিন্তু আর একটু জালের গুঁড়ো দিছি, আমার কাছে মনে হচ্ছিল জালের গুঁড়ো কমে যাচ্ছে। তারপরে নুনও দিছি, দিয়ে ভালো মতন ঘুরতে ঘুরতে যে সময় এরকম সব মিশে গেছে সেই সময় নিয়ে আসলাম একটা স্টিলের বড় থাল। ওই থালের পরে একটু তেল মাহাই নিলাম, নিয়ে এরকম ফট ফট দিয়ে পাঁপড়ের মতন দিচ্ছি, মানে পাঁপড়ই বানাচ্ছি বুঝছো। ওই এক এক চামচ দিচ্ছি আর নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, আবার একেবারে পাতলা করতেছি না, এতে কিন্তু তেল মাহাই নিবা কিন্তু কয়ে দিলাম, না হলে পরে যে টাইনে উঠতে পারবা না। আমি কিন্তু তেল মাহাই নিছি, একখান থালে তেল মাহাতি মনে ছিল না, ফয়লাবার দিছি তো ওই জন্যই ঠিক পাতিলাম না। তারপরের বারে বুঝলাম যে এ তো লাগে যাবে না, এ কি করে উঠোবানি, রোদি দিলি শুহয়ে চিমটে মেরে যাবে না। এই দেখো সেই কাব্যি তাই হয়েছে। এই যে থালে তেল মাহাইলাম না, সেই থালেতে টাইনে ছিটতে পারতেছি না, অর্ধেক ছিটতে পারতেছি অর্ধেক খেয়ে যাচ্ছে। আর এমন চিপটেন চিপটেছে একেবারে ঝুলে পড়ে থাকতে আসছে টাইনে ধরে, অর্ধেক ছিঁড়ে আসতেছে আর অর্ধেক খেয়ে যাচ্ছে। যাই হোক, আমি কিন্তু সেই রোদি দিয়ে শুয়ে ফেলাইছে, আরও একটা আর বস্তার পরে দিলাম, সেইটা কত সুন্দর পাতলা পাতলা ফিরফিরে হয়েছে দেখো, শুহয়ে মুসমুসে হয়ে গেছে। ওর মধ্যে কিন্তু জাল, তারপরে ওই যে ইয়ের গন্ধ, কি সুন্দর গোলমরিচের গন্ধ, জিরের গুঁড়োর গন্ধ, কি ফাইন গিরান বাহার আসছে। তা শুহয়ে যে সময় মুসমুসে হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একদম ঝপ্পাত করে ওর মধ্যে ছেড়ে দিচ্ছে, আর একদম পাপড়ের মতন মুসমুসে হয়ে বাইজে উঠে আসতেছে। এত ডহের লাগেছে। তোমাকে একটা সতর্ককরণ কথা কয়ে দিই বুঝছো, ভাজো আর যাই করো, এই পাপড় যদি তোমরা বানাও তাহলে নুন কিন্তু হিসেব করে দিও। আমি পয়লাবার বানালাম তো নুন একটু বেশি হয়ে গেছে, যা আমার জন্য মোটেও ভালো লাগলো না। নুন এমন একটা জিনিস যা বেশি হলেও ভালো লাগে না, আবার কম হলেও ভালো লাগে না, মিডিয়াম হলে সুন্দর।